দেবভূমি অর্থাৎ যে দেশে তেত্রিশ প্রকার দেবী দেবতাদের বাস। দেবভূমি অর্থাৎ অসংখ্য মন্দিরের বাস। দেবভূমি অর্থাৎ যেখানে অসংখ্য মুনি ঋষিদের বাস। দেবভূমি অর্থাৎ যে দেশে আশি শতাংশ সনাতন ধর্মাবলম্বীদের বাস। দেবভূমি অর্থাৎ ভারত মাতার দেশ। দেবভূমি অর্থাৎ ভারতবর্ষ। এই ভারতবর্ষকে মন্দিরের দেশ বললে ভুল হবে না, কারণ এই ভারতবর্ষে অসংখ্য মন্দির হওয়ার সাথে সাথে প্রত্যেকটি মন্দির থেকে বিভিন্ন রহস্য বের হয়ে আসে। এমনই এক মন্দির হল মহাদেবের আত্মলিঙ্গ মন্দির, যেটি কর্ণাটক রাজ্যের গোকর্ণ নামক স্থানে অবস্থিত। গোকর্ণ অর্থাৎ পবিত্র গোমাতার কান। পুরাণেও এই ভূমিকে মোক্ষপ্রাপ্তির ভূমি বলা হয়েছে। যদিও এই স্থানে ভদ্রকালীর মন্দির, সোমেশ্বর মন্দির বা উমামহেশ্বর মন্দিরের মতো আর সব প্রসিদ্ধ মন্দির রয়েছে, কিন্তু আজকে আমরা জানব মহাদেবের মহাবলেশ্বর মন্দিরের রহস্য। এই মন্দিরে একটি চৌকট রয়েছে, যেটি দূর থেকে কিংবা আকাশ থেকে দেখলে বিশাল আকারের ওম আকৃতি দেখা যায়। মন্দিরে ভগবান শিব বিরাজিত। মন্দিরের ধর্মকথার নিয়মকানুনের কারণে একে দক্ষিণ কাশীও বলা হয়, অর্থাৎ কাশী বিশ্বনাথের ন্যায় এই মন্দিরও খুব প্রসিদ্ধ। মন্দিরের পৌরাণিক কাহিনীটিকে আমরা ত্রেতাযুগে দেখতে পাই, যখন লঙ্কাপতি রাবণ ভগবান শিবের আত্মলিঙ্গ প্রাপ্তির জন্য মহাদেবের গূঢ় তপস্যা করেন এবং তপস্যার ফলে ভগবান শিব সন্তুষ্ট হন এবং এবং বরদান স্বরূপে রাবণ ভগবান শিবের আত্মলিঙ্গ চাইলে ভগবান শিব তা দিয়ে দেন, কিন্তু কিন্তু সেই সাথে একটি শর্তও দিলেন। শর্তটি হল রাবণকে এই লিঙ্গ নিয়ে লঙ্কায় স্থাপন করতে হবে, তবে মহাদেব লঙ্কায় বাস করবেন, কিন্তু কিন্তু লঙ্কায় যাওয়ার আগে পথের মধ্যে রেখে দিলে শিবলিঙ্গটি সেই স্থানে স্থাপিত হয়ে যাবে। ভগবান শিবের শর্তকে রাবণ স্বীকার করলেন। মহাদেবের শর্ত অনুসারে রাবণ লিঙ্গটিকে নিজের হাতে রেখে খুব দ্রুততার সঙ্গে লঙ্কার দিকে রওনা হন। অপরদিকে সকল দেবতা ও ঋষিরা রাবণকে আত্মলিঙ্গ নিয়ে যেতে দেখে খুব ভীত হয়ে পড়েন, কারণ ওই লিঙ্গ লঙ্কায় স্থাপন করলে স্বয়ং মহাদেব ইনার সঙ্গে থাকবেন, যার ফলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে, যার কারণে সকল ঋষিমুনি ও দেবতারা মিলে বিঘ্নহর্তা শ্রী গণেশের শরণ হন। পুরো বিষয়টি জানার পর রাবণকে আটকানোর জন্য একটি পরিকল্পনা করেন। আমরা জানি রাবণ রাক্ষস হওয়ার সাথে সাথে একজন ব্রাহ্মণও ছিলেন, ফলে তিনি তার ইষ্টদেব ভগবান শিবের ধ্যানে লীন থাকতেন। ভগবান শিবকে নিয়ে যাওয়ার সময় তিনি খুবই চিন্তায় পড়লেন। এইরকম চিন্তা করার সময় তিনি পথের মধ্যে একজন বালককে দেখতে পান, ফলে সেই বালকের হাতে শিবলিঙ্গটি দিয়ে তিনি একটি সরোবরে গিয়ে জপ তপ করতে থাকেন। কিন্তু বালকটি একটি শর্ত দিল, যদি রাবণ বেশি সময় নষ্ট করে তাহলে তিনি রাবণকে তিনবার ডাকবেন, কিন্তু তারপরে যদি তিনি ফিরে না আসেন তবে তবে শিবলিঙ্গটিকে তিনি ওই স্থানে রেখে দিবেন।
এই প্রকার দশানন ভগবান শিবের উদ্দেশ্যে মন্ত্র জাপ করেছিলেন। অপরদিকে বালকটি আত্মলিঙ্গ ধরে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ যাওয়ার পর বালকের কষ্ট অনুভূতি হলে তিনি রাবণকে ডাকতে শুরু করেন, কিন্তু তিনবার ডাকার পরেও রাবণ ফিরে এলেন না। শর্ত অনুসারে বালক লিঙ্গটিকে মাটিতে রেখে দিল। ভগবান শিবের শর্ত অনুসারে সেখানেই শিবলিঙ্গটি স্থাপন হয়ে যায়। অপরদিকে রাবণ এসে দেখলেন সেই লিঙ্গটি স্থাপন হয়ে গেছে, যার কারণে রাবণ সেই বালকের উপর ক্রোধ দেখাতে শুরু করেন। প্রকৃতপক্ষে সেই বালক ছিলেন শ্রী গণেশ। তিনি রাবণকে বললেন, হে রাবণ, এই আত্মলিঙ্গ নিয়ে গেলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে, যে কারণে আপনার সাথে এই ছল হয়েছে। ভগবান শিবের এইরকম বচন শুনে রাবণ পুনরায় আত্মলিঙ্গটি তুলতে চাইলেন। এতে বহু চেষ্টা করার পরেও আত্মলিঙ্গটি উপরের দিকে আসার পরিবর্তে আরও ভূমির নিচে চলে যায় এবং এই পরম্পরা অনুসারে কর্ণাটকে মহাবলেশ্বর নামে এক মন্দির নির্মাণ করা হয়, যার মধ্যে পবিত্র আত্মলিঙ্গটি রয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।